আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 2 ইংরেজি বইয়ের ইউনিট 2 লেসন 13 এটা পড়ার চেষ্টা করব। এখানে নাম্বারস আজকে পড়বো আমরা নাম্বারস 26 to 30, অর্থাৎ 26 থেকে 30 পর্যন্ত। তো এখানে দেখো অ্যাক্টিভিটি এতে কি আছে, লিসেন সে, এই যে শোনো, সে মানে কি বলো, অ্যান্ড কাউন্ট এবং গণনা করো, আফটার your teacher তোমার শিক্ষকের পরে, অর্থাৎ শিক্ষক গণনা করার পরে বা শিক্ষক বলার পরে সেগুলো গণনা করো এবং বলো। রিড পড়ো। তো এখানে যে পিকচারগুলো আছে এগুলো কিন্তু গণনা করতে হবে, 1 2 3 4 5 6 এইভাবে গণনা করে দেখা যাবে এটা 26, এইভাবে এটা 26, এটা 27। তো 26 মানে কত? 26, 27 মানে 27, 28 মানে 28, 29 29, 30, 30 মানে 30। তো এইগুলো কিন্তু আমরা গণনা করে এইগুলো দেখবো। তারপর কি আছে অ্যাক্টিভিটি বিতে কি আছে, রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। এই যে 26 এটা কিন্তু আবার এখানে লিখতে হবে 26, এখানে 27 লিখতে হবে, 28 লিখতে হবে, এইগুলো এখানে নিচে লেখার চেষ্টা করতে হবে। এখানে অ্যাক্টিভিটি সিতে কি আছে, গেম, গেম মানে খেলা। টিচার will distribute, শিক্ষক বন্টন করে দেবেন, ভাগ করে দেবেন, অফ নাম্বার কার্ডস, এই যে সংখ্যা কার্ডগুলো ভাগ করে দেবেন, or wooden or plastic numbers, অথবা কাঠের তৈরি বা প্লাস্টিকের তৈরি নাম্বারগুলো বা সংখ্যাগুলো ভাগ করে দেবেন, লাইক 0 2 3 6 এইগুলো ভাগ করে দেবেন। দেন টিচার will say, তারপর শিক্ষক বলবেন এনি নাম্বার, কোনো সংখ্যা, লাইক 28, 28-এর মতো কোনো একটা সংখ্যা বলবে বা অন্য কোনো সংখ্যা বলতে পারবে, বা এরকম এই ধরনের এইরকমের অন্য সংখ্যাও বলতে পারেন। স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, who get this two cards, যারা এই দুইটা কার্ড পেয়েছে, 2 অ্যান্ড 8, এই 2 এবং 8 এই দুইটা কার্ড যারা পেয়েছে, will make the number, সংখ্যাটি তৈরি করবে, অ্যান্ড শো এবং দেখাবে, ইট এটা, ইন the class শ্রেণীতে দেখাবে এটা। অর্থাৎ দুইটা কার্ড তারা কিন্তু নেবে, নেয়ার পরে এবার শিক্ষক একটা সংখ্যা বলবে, যে সংখ্যাটা ওই দুইটা কার্ড দিয়ে বানানো যায়। যদি 27 বলে তাহলে কিন্তু এই 2 আর 8 যারা পেয়েছে তারা কিন্তু এটা বলতে পারবে না, অর্থাৎ বানাতে পারবে না। অর্থাৎ 7 আর 2 এই দুইটা যারা পেয়েছে তারা কিন্তু 27 লিখতে পারবে, 27 পাশাপাশি বসাই শো করতে পারবে, দেখাতে পারবে। কিন্তু যারা 2 আর 8 পেয়েছে তারা কিন্তু 27 দেখাতে পারবে না। তো যাই হোক, এই খেলাটা কিন্তু চলতে থাকবে। এই যে কন্টিনিউ মানে কি চলতে থাকবে, চলমান, অর্থাৎ এই খেলাটা চলতে থাকবে। তারপর টিচার হয়তো 28 না বলে অন্য একটা বলতে পারেন। তারপর রাইট the numbers, সংখ্যাগুলো লেখো, ফ্রম 1 to 30, 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো লেখো। তারপর কি আসছে, তারপর ওটা রিড মানে পড়ো, লেখার পর ওটা কি করতে হবে, রিড পড়তে হবে। এখান থেকে পরীক্ষায় কি আসতে পারে, এই যে count and write the number, গণনা করো এবং সংখ্যাটি লেখো। তো এখানে অনেকগুলো ছবি থাকতে পারে, আমরা যে আজকে শিখলাম 27 28 ও অনেকগুলো পিকচার থাকতে পারে। তো সেইগুলো কিন্তু 1 2 3 এইভাবে গণনা করে এখানে লিখতে হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।